বাদশা মিয়া আমাদের পাড়া প্রতিবেশী চাচা হয় আর কি। ইনি যে যে মৌসুমে লাউয়ের বিচি, কুমড়ার বিচি, হয়তো ঘিপুল্লা, ঝিঙা, এগুলো ইত্যাদি ইত্যাদি আমাদের পাড়া প্রতিবেশী গ্রামবাসীতে উনি এই বীজ দিয়ে যায় যে তোমরা বীজ রোপণ করবে, এই বীজে যা ফসল আসে তোমরা খাবে এবং অন্য দারিদ্র মানুষকেও একটা ফল এই মৌসুমে তাদেরকে দিবে, তারা যেন খাইতে পারে, জীবিকা অর্জন করতে পারে। আর এর লাস্ট মৌসুমে যে হয়তো বেচন রাখে, বীজ রাখে কৃষকে, উনি আমাদেরকে শিখে যায় যে এই একটা বীজ রেখে দিবে, তো আমাদের জন্যে, আমার জন্যে এই বীজ দিয়ে আমি আবার 10 গ্রামে যাতে দিতে পারি। উনার অবদান আমাদের এলাকায় অনেক আছে, যা বলে ভাষায় শেষ করা যায় না। উনি রাস্তা দিয়ে, আমাদের এই মেন রাস্তা আছে তো নাকালিয়ার থেকে আপনার বেড়া পর্যন্ত, এ রাস্তা আবার বেড়ার থেকে চাকলা পর্যন্ত তাল গাছের বীজও বুনে দিছে, সে তাল গাছও বড় বড় হয়ে গেছে। আপনি যদি বেড়ার থেকে, হাটিয়া বাজার থেকে বেড়ার দিকে রওনা করেন, যাত্রা করেন, তো আপনি দেখতে পাবেন যে বাদশা মিয়ার দেওয়া তাল গাছ সে এখন বড় হয়ে গেছে। সে তাল গাছের ছায়া মানুষকে দিতে আছে। এবার প্রত্যেক মৌসুমে উনি আমাদেরকে বীজ দিয়ে থাকে, আমরা সে বীজ থেকে অনেক ফসল পাই, সে ফসল আমরাও খাই এবং পাড়া প্রতিবেশী যারা দারিদ্র আছে, আমাদের চাইতে দারিদ্র আছে, তাদেরকে আমরা ফসল দেই। এতে আমাদের অনেক উপকার হয়। বিনিময়ে সে আমাদের কাছে কখনো 5টা টাকা চায় না, 5টা টাকাও চায় না। আপনি মনে করেন যে সে নিজে কর্ম করে সপ্তাহে একদিন, দুদিন, তিন দিন, যখন সময় পায়, সাঁঝ নাই সন্ধ্যা নাই, সকাল নাই সন্ধ্যা নাই, যখন সময় পায় তো একজন দারিদ্র মানুষের পাশে যা দাঁড়ায় যে পাঁচটা এই লাউয়ের বীজ তুমি লাও বা পাঁচটা কুমড়ার বীজ তুমি লাও, নিয়ে বাড়ির আনাচে কানাচে কোনো জায়গায় ফেলে রাখবেন না। আপনি আমাদের চতুর্পাশে এলাকায় গ্রামবাসীতে ঘুরে ঘুরে দেখতে পাবেন যে যতগুলো লাউ গাছ আছে, কুমড়ো গাছ আছে, ঘিপুল্লা, ঝিঙা এবং বটবটি যা আছে আজকে কৃষিকাজের যে ফসল আছে, শুধু ইনিরই অবদান, এই বাদশা মিয়ারই অবদান। এই অত্র এলাকার মধ্যে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন।
বাদশা ভাই ওই মেলা ধরনের বিচি মিচি আইনা আমাদের দেয়, আমরা খুব হেতে বাড়ির আশেপাশে বুইনে চাষ করিয়ে হেতে আমরা সুন্দর করে ভালো ভালো তা জিনিস উঠো খাই, তার টাটকা জিনিস। না, চাই না, পয়সা হেলাই না, কোনোদিনও পয়সা লেয় না। আমরা আগারে সে দিয়ে যায়, কাম না থাকলে সে দিয়ে যায়।
কাম না থাকলে সে দিয়ে যায়, আমরা নিয়ে আমরা বাড়ির আশেপাশে চারকোনা চাষ করে আমরা খাই টাটকা জিনিস।
বাদশা আমাদের গ্রামের ছেলে, সে আমাদের বিচি দেয় নানান ধরনের। তা আমরা সেই বিচি আশেপাশে লাগাই আমরা প্রচুর শাকসবজি সব খাই। খাওয়ার পরে লাগান আমার কাছ থেকে সে চায় না, পয়সাও নেয় না, আরও আমাদের হেল্প করে। একটা বেসন লাগবেন, সেই বেসনের বিচিটা আমাকে দেবেন, ওইটা নিয়ে ধরেন পাঁচজনে দেয়, বেলাগা সারা লাগালা খায়।
আমার মূলত পেশা তাঁতের কাজ। আমি দুটো তাঁত চালাই। এই তাঁত চালানোর মাঝেই আমি সপ্তাহে একটা দিন মঙ্গলবার, ওই দিনটা তাঁত আমার কাজকর্ম বন্ধ রাখে। বন্ধ রেখে আমি বিভিন্ন জায়গায় আমার সাইকেলটা নিয়ে আমি মানুষকে যখন যে ধরনের সবজির বীজ লাগানোর মৌসুম, আমি তো সেই মুহূর্তে তাদের কাছে হাজির হয়ে যাই এবং তাদেরকে পরামর্শ দেই যে আপনারা এই জায়গাটা ফেলে রাখবেন না, এই জায়গাটা ব্যবহার করুন। নানান ধরনের শাকসবজির বীজ দিয়ে থাকি। আর আমার সপ্তাহে আমার প্রতিদিনের আয়কর্ম আমি 200 থেকে 250 টাকা আমি কাজ করি। আমি আমার কর্মের মাধ্যম থেকেই দেশ এবং মানুষের জন্য ভালো কাজ করছি। আমার বিশ্বাস, আমার দেখা দেখিতে আরও 10 জন উৎসাহিত হবে, তারাও দেশ এবং মানুষের জন্য ভালো কাজ করবে। এ প্রত্যাশা আমি সারা দেশের মানুষের কাছেই রাখি। আমার বাবার সাথে আমি কৃষিকাজ করেছি। আমার মা বাড়ির আনাচে কানাচে বিভিন্ন ধরনের লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, শাক, সিম, নানান ধরনের সবজি আবাদ করত। দেখে মনটা ভরে যেত, খুব সুন্দর হতো। তো আমার মা যখন বীজ রাখতেন, পাড়া প্রতিবেশী কেউ আসলে তাদেরকে দিতেন। তো সে থেকে আমি উৎসাহ পাই যে এলাকার যত মানুষের পড়ে থাকা জায়গা আঙিনা থাকে, আমি আমার সাইকেল নিয়ে তাদেরকে আমি নানান ধরনের শাকসবজির বীজ দিয়ে থাকি। এবং আমি আরও উৎসাহ হই, আমাদের স্কুলের আমাদের শিক্ষকরা, তারা আমাকে খুবই অনুপ্রেরণা যোগায়, আমাকে সহযোগিতা করে, তারা আমাকে খুব ভালোবাসে। এলাকার সবাই আমাকে সাইকেল বাদশা হিসেবে চেনে, কারণ আমি আমার সাইকেল নিয়ে গ্রামগঞ্জ, হাট বাজার, পাড়া মহল্লা বিভিন্ন জায়গা আমি ঘুরে ঘুরে মানুষকে বিনা পয়সায় সবজির বীজ দিয়ে থাকি। কারো বাড়ির আঙিনায় পড়ে থাকা জায়গা দেখলেই আমার খারাপ লাগে। আমি তাদেরকে বলি যে আপনাদের এই খালি জায়গাটা ফেলে রাখবেন না, কারণ এই পড়ে থাকা জায়গা থেকে অনেক আয় উন্নয়ন সম্ভব।
তাদেরকে আমি বীজ দিয়ে থাকি। তারা আমাকে, তাদেরকে বলে রাখি যে যখন চাল কুমড়ার বীজ হয় আমার জন্য রাখবেন, লাউয়ের বস হইলে আমার জন্য রাখবেন, সিমের বীজ তারা রাখে, পুঁই শাকের বীজ রাখে, ঝিঙা পুল্লা ডাঁটার বীজ আমার জন্য রাখে। এগুলো আমি মানুষকে দেই, মানুষকে দিতে ভালোবাসি। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা মানুষ যার যার অবস্থান থেকে যদি দেশ, সমাজ এবং মানুষের জন্য কাজ করে, আমাদের এই দেশ অনেক সুন্দর হবে, আমাদের এই দেশ এগিয়ে যাবে। বিশ্বের দরবারে আমরা দেখতে পারবো যে আমরা বাংলাদেশ অনেক এগিয়ে গেছি। তাছাড়া প্রতিটা মানুষ, এই 18 কোটি মানুষের 36 কোটি হাত, প্রত্যেকটা মানুষ যার যার অবস্থান থেকে যদি দেশ এবং মানুষের কল্যাণে কাজ করে, আমি মনে করি আমাদের এই দেশ হবে সোনার বাংলাদেশ।